নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অন্তিম লড়াই শুরু হতে চলেছে। আগামী তিরিশটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে, যার মাধ্যমে প্রত্যেকটি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় আপনারা সুফল প্রাপ্তির শুভ সংযোগটা পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের সমস্যা কিংবা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু সেই সকল সমস্যা কিংবা অসুবিধাগুলোকে এবার দূর করতে পারবেন। আর্থিক দিক থেকে অনেকাংশে লাভের কিন্তু সুযোগগুলো তৈরি হতে চলেছে। আর্থিকভাবে সফল হবেন কিংবা আপনারা যে কোনো ধরনের কাজকর্মের সূত্রে অগ্রগতি হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে, যার মাধ্যমে লাভবান হবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী তিরিশটি দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে, যে লড়াইয়ে আপনারা কিন্তু অনেকাংশে জয়ের আশা রাখতে পারেন। যারা আর্থিক বিষয়ে নানা ধরনের পরিস্থিতির খারাপ অবনতি নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এই সময়টা পরিবর্তনশীল হতে চলেছে, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটতে চলেছে। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী সময় হতে চলেছে। তাই আগামী তিরিশটি দিনের মধ্যে আপনারা তৈরি থাকুন, নিশ্চিত লাভবান হবেন। মার্চ মাসের মধ্যেই কিন্তু বড়সড় পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আর এই সময়ে আপনাদের ব্যবসাপাতি থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে আর্থিক অবস্থা থেকে শুরু করে নানান দিক থেকে কিন্তু অনেকাংশে সাফল্যের সুযোগগুলো পাবেন। কিংবা যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, বিষণ্ণতায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারেই পজিটিভ হতে চলেছে। ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যে কোনো বিবাহিত জীবন কিংবা প্রেম সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী তিরিশটি দিনের মধ্যে জীবনের সেই লড়াইটা আপনারা শুরু করতে চলেছেন, যেটার অপেক্ষায় ছিলেন। যে আত্মবিশ্বাসটা আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যে জায়গায় আপনি বিষণ্ণতা নিয়ে বসে রয়েছিলেন, সেই বিষণ্ণতাগুলো এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর সবথেকে বড় বিষয় যে এই সময়টা আপনার আত্মবিশ্বাসের মাত্রাটাকে অনেকাংশে বাড়িয়ে দিতে চলেছে, যার মাধ্যমে সফল হবেন। তো কোন জায়গায় বড়সড় সফলতা আসবে, কোন জায়গায় আপনার টার্গেটগুলো পূরণ হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা স্বস্তি পাবেন, সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা জীবনে নানান পরিবর্তনগুলো আনতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। সকল যুদ্ধে আপনারা জিতে যাওয়ার আশাটা রাখতে পারেন, কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময় আপনি এমন কিছু যুদ্ধে মারতে পারেন, যেটা আপনার জন্য সফল রাস্তাগুলো তৈরি হবে, আপনার মান সম্মানের মাত্রাগুলো বাড়াবে। আপনি এতদিন ধরে যে বিষণ্ণতা নিয়ে বসে রয়েছিলেন, মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী তিরিশটি দিনের মধ্যে সেই ধরনের বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। আপনি অযথা কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যদি জড়িয়ে রয়েছিলেন, তো সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে এবং আপনি স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারবেন। বিশেষত এই সময়টা পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে অনেকাংশে সুখবরগুলো প্রাপ্তি করতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে যে লড়াইটা আপনি করে চলেছিলেন আপনার কেরিয়ারের ক্ষেত্রে, সেই কেরিয়ারের জায়গায় লড়াই আপনি কিন্তু জিততে সক্ষম হবেন। বিশেষ করে সময়টা আপনার জন্য পরিপূর্ণ সময়। ব্যবসাপাতির জায়গায় অনুকূল ফল পাবেন। আপনি ব্যবসাপাতি নিয়ে যে কোনো স্বস্তির খবরটা পাবেন। মনের মধ্যে যে ব্যাকুলতা ছিল কিংবা প্রতিপক্ষ শত্রুপক্ষদের দ্বারা যে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি বিচলিত হয়ে চলেছিলেন, সমস্যাগ্রস্ত হয়ে চলেছিলেন, তো সেই জায়গাগুলো এবার কিন্তু পরিপূর্ণতা পাবে। সকল যুদ্ধে আপনি জিততে পারবেন। আর আগামী তিরিশটি দিনের মধ্যে সেই সকল যুদ্ধগুলো তৈরি হতে চলেছে, সেই সকল লড়াই আপনি জিতবেন যেটার অপেক্ষায় আপনি বহু বছর ধরে বসে রয়েছিলেন। আর আপনি বিশেষত এই সময়ে আপনার জীবনে নানান ধরনের সমস্যার অবসানগুলো ঘটিয়ে ফেলতে পারবেন। আপনি এই সময়ে নতুন নতুন সুযোগ পাবেন। বিশেষ করে এই সুযোগগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যে সুযোগগুলো পাবেন সেই সুযোগের সদ্ব্যবহারগুলো করুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, পজিটিভলি চিন্তা ভাবনা করুন, দেখবেন সুফলটা পেয়ে যেতে পারবেন। আর আপনি যদি অযথা কোনো বিষয় নিয়ে মানসিক প্রেসারে ছিলেন, সেই বিষয়গুলো কিন্তু এবার দূর হবে। এবার আপনি মানসিক স্বস্তি পাবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দ্বারা বেশ কিছু সাপোর্টের সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে আপনারা প্রতিটি জায়গায় সুফল পাবেন। যারা বেকার বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে মনোনিবেশ করতে পারছিলেন না কিংবা যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো সেই সকল জায়গায় কিন্তু এবার যোগাযোগের মাধ্যমগুলো পজিটিভ হবে, কাজকর্মের ক্ষেত্রে সুযোগগুলো পাবেন। আর আপনি যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে যে ঝামেলা ঝঞ্ঝাটে বসে রয়েছিলেন কিংবা আপনারা যে সমস্যায় ছিলেন, সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যে কোনো ধরনের আত্মীয় স্বজনের মাধ্যমে আগামী তিরিশটি দিনের মধ্যে কোনো বড়সড় জায়গায় আপনি বিপদমুক্ত হতে পারবেন, কিংবা কোনো বন্ধু বান্ধবদের দ্বারা আপনার ব্যবসাপাতি কিংবা আপনার কেরিয়ারে একটা বড়সড় পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। আর এই সময়টা আপনাদের টাকাকড়ির দিক থেকে বেশ অগ্রগতিপূর্ণ। আর্থিক ঝামেলা নিয়ে যারা ভুগছিলেন, যারা বহুদিন ধরে আর্থিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল আর্থিক বিষয় চিন্তাগুলো দূর করতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে অর্থ ধন সম্পদের মাত্রা বাড়তে চলেছে। আপনি যে লোনগুলো নিয়ে ফেঁসে রয়েছিলেন কিংবা আর্থিক বিষয়ে যে সমস্যা নিয়ে জুড়ে রয়েছিলেন, সেই আর্থিক বিষয়ে সমস্যাগুলো কিন্তু আপনার দূর হবে।
আর এই সময়টা গুরুত্বপূর্ণভাবেই আপনারা কাটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিশেষ কিছু জায়গা থেকে আপনি হঠাৎ হঠাৎ করে লাভ পেতে পারেন। এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসবেন যে ব্যক্তির দ্বারা আগামী তিরিশটি দিনের মধ্যে প্রচুর লাভের সুযোগগুলো আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো লোনের জায়গায় জড়িয়ে রয়েছিলেন কিংবা আপনি লোন নিয়ে বিষণ্ণতায় ছিলেন, সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন, লোনের জায়গাগুলোকে মজবুত করতে পারবেন। আপনারা যে ধরনের হয়রানি কিংবা অযথা যে সমস্যা নিয়ে ভুগছিলেন সেগুলো কিন্তু দূর হবে। তবে পজিটিভ চিন্তাভাবনা রাখবেন, খারাপ চিন্তাভাবনা থেকে এই সময়ে দূরে থাকুন। আগামী তিরিশটি দিন খারাপ বন্ধুবান্ধব পরিত্যাগ করুন। আর যতটা সম্ভব আপনি সকলের সঙ্গে ব্যবহারটা ভালো করবেন, পজিটিভ ব্যবহার করবেন, তত দেখবেন অপর ব্যক্তিদের দিক থেকে আপনারা সুফলটা লাভ করতে পারবেন। আর এই সময়ে বড়দের কিংবা গুরুজনদের কথাবার্তার প্রতি যত গুরুত্ব রাখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এই সময়ে কোনো ধরনের শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামী তিরিশটি দিনের মধ্যে শারীরিক বিষয়ে কিছু পরিবর্তন আসার প্রবল সংযোগ রয়েছে। এই সময়ে যে গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত প্রভাবশালী, যার মাধ্যমে এই সময়ে শারীরিকভাবে পরিবর্তনগুলো পাবেন। এই সময় অগ্রগতি করার সুযোগগুলো থাকবে। আপনি যদি পরিবার পরিজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। সহপরিবার মিলে কিংবা আত্মীয় স্বজনদের সঙ্গে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে কিংবা কোনো জায়গায় আপনি যদি তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা রেখেছেন তাহলে এই সময়টা গুরুত্বপূর্ণ। আগামী তিরিশটি দিনের মধ্যে বেশ কিছু সাফল্যের সুযোগ থাকবে, বেশ কিছু জায়গায় এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু তৈরি হবে। কোনো ধার্মিক স্থানে যেতে পারেন, কোনো কিছু ধার্মিক কাজকর্ম করে আপনি মানসিক শান্তি পাবেন। আপনি যদি মানসিক দিক থেকে সমস্যায় ছিলেন সেই সমস্যাগুলো কিন্তু এগুলোর দ্বারাই কিন্তু মিটবে। কর্মস্থানে বড় বড় পরিবর্তন হওয়ার যোগ রয়েছে, নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনারা যে কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা আপনাদের শত্রুদের থেকে দূরে থাকতে হবে। যতটা আপনি শত্রু ভয় থেকে দূরে থাকবেন, আপনি যত মানসিক শান্তি বজায় রাখবেন, আপনি যত নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন, যত আত্মবিশ্বাসটা বজায় রাখবেন, দেখবেন আগামী তিরিশটি দিনের মধ্যে বেশ কিছু জায়গায় পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন আর সেই সুযোগগুলো পাবেন যেটার অপেক্ষায় আপনি ছিলেন কিংবা যেটার অপেক্ষায় আপনি বসে রয়েছিলেন। এই সময়টা একেবারেই কিন্তু পরিপূর্ণ সময় বলা যেতে পারে। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা অস্বস্তির মধ্য দিয়েছিলেন, ঝামেলা ঝঞ্ঝাট, ঝগড়াঝাটি, অশান্তি, প্রেম জীবনে কোনো সমস্যা কিংবা বিবাহিত জীবনে কোনো ঝামেলা, তো সেই সকল ঝামেলা কিংবা সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে, যে কোনো ধরনের তিক্ততা দূর হবে কিংবা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে সম্পর্কের মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো চলছিল সেগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর বিবাহিত জীবনে এই সময় যত আপনি সন্দেহ থেকে দূরে থাকবেন তত কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে বিবাহিত জীবনে সকল রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, ঝামেলাগুলো দূর করতে পারবেন। এমন কিছু ব্যক্তি রয়েছে যে ব্যক্তির দ্বারা আপনারা বিবাহিত জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন, সেই সকল ব্যক্তিদের থেকে এই সময়ে দূরে থাকুন। দেখবেন আগামী তিরিশটি দিন খুব গুরুত্বপূর্ণ। জীবনের সেই অন্তিম যুদ্ধে কিন্তু আপনারা জিততে চলেছেন, যেটার মাধ্যমে অগ্রগতি পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের ব্যাপারে অপেক্ষা করে রয়েছেন, যে কোনো ধরনের সমস্যা কিংবা শত্রুপক্ষদের দ্বারা, বিরোধী পক্ষদের দ্বারা আপনাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো বিচলিত হয়ে চলেছে, তো সেই জায়গাগুলোতে পরিবর্তন পাবেন। এতদিনের অপেক্ষার অবসান এবার কিন্তু এক নিমেষের মধ্যেই ঘটতে চলেছে। আর বিশেষ করে এই সময়টা পারিবারিক সম্পর্কে মাধুর্যতাগুলো তৈরি করাবে, পরিবারে সমন্বয়গুলো বাড়িয়ে দিতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী তিরিশ দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।